আচ্ছা, আপনাদের প্রোডাক্ট বিক্রি হয় না যে কারণে, তার প্রথম কারণ হচ্ছে আপনারা প্রোডাক্ট বিক্রি করতে চান। কি করেন, ফেসবুকে একটা পেজ খুলেন, ইনস্টাগ্রাম অনেকে খোলেন আবার অনেকে খোলেন না। তো একটা পেজ খুলে দুই একটা কন্টেন্ট আপলোড করে, যেমন আপনার প্রোডাক্টের দুই একটা পিকচার ভিডিও আপলোড করে বুস্ট করে দেন, ভাবেন যে সেল চলে আসবে, আস্তে আস্তে আমিও বড় ধরনের আর কি বলে আমিও বড় ধরনের বিক্রেতা হয়ে যাব। আসলে এটা এভাবে সম্ভব না, বা এটা একটা রং প্রসেস, এইভাবে সেলস হয় না। তো যে কাজটা করবেন, আপনারা হয়তো জানেন যে একটা ভালো সেলসের জন্য, প্রোডাক্ট সেলসের জন্য কন্টেন্টের কোনো বিকল্প নেই। কন্টেন্ট মাস্ট আপনাদের ভালো প্রয়োজন আছে। এখন আপনাদের প্রোডাক্ট যে কারণে বিক্রি হয় না সেটা হচ্ছে আপনারা প্রোডাক্ট বিক্রি করতে চান। কখনোই এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, এখন যে জিনিসগুলো বলবো, এবং সেইভাবে কাজ করার চেষ্টা করবেন। যদি আপনারা আমার কথা মতো কাজ করতে পারেন, 15 দিন বা এক মাস পরে এসে আমাকে বললেন যে আপনার কথা মতো আমি কাজ করছি কিন্তু আমার লাভ হয়নি। যদি লাভ না হয় তখন আমাকে এসে বললেন আমি আপনার বিজনেস দেখাশোনা করবো, যদি আপনার লাভ না হয় আমার কথা মতো চলার পরে। তো সেটা হচ্ছে আপনারা কখনো প্রোডাক্ট বিক্রি করার জন্য কাস্টমারের কাছে বা অডিয়েন্সের কাছে যাবেন না। হ্যাঁ, প্রোডাক্ট বিক্রি করবেন ঠিক আছে, কিন্তু আপনার কাস্টমার যারা আছে, অডিয়েন্স যারা আছে, এরা যেন বুঝতে না পারে যে আপনি প্রোডাক্ট বিক্রি করতে আসছেন। যদি আপনি একটা পেজ খুলে একদিন বা দুই দিন দুই তিনটা ভিডিও কন্টেন্ট, অডিও কন্টেন্ট যাই হোক আপলোড করে তারপরে দিন বুস্ট বা অ্যাডস চালায় যদি প্রোডাক্ট বিক্রি করতে যান, আপনাকে মানুষ ভাববে হকার। যখন একটা মানুষ, আমরা সাধারণত আপনি নিজেও যখন অনলাইনে একটা প্রোডাক্ট কিনতে যান তখন কি করেন, ওই পেজে যান, ওই পেজে গিয়ে পেজের ডিটেলস দেখেন। তো যখন আপনার এই পেজের এই ব্যবস্থা দেখবে তখন ভাববে সে হকার, তো আপনার থেকে প্রোডাক্ট কেনার কোনো প্রশ্নই আসে না। আপনি কি করবেন, একটা প্রোডাক্ট আপনি কাজ করেন একটা প্রোডাক্ট নিয়ে, ধরেন আপনি মধু নিয়ে কাজ করেন বা হানি নাটস নিয়ে বিক্রি করেন বা জামা কাপড় বিক্রি করেন, যাই বিক্রি করেন না কেন, আপনি প্রথমে সুন্দরভাবে একটা পেজ সেট আপ করবেন, এরপরে নিয়মিত তো কন্টেন্ট আপলোড করবেন এবং আপনার যে প্রধান কাজটা করবেন সেটা হচ্ছে মানুষকে সেবা দিবেন। ডিরেক্ট আপনার নিয়ত থাকবে মানুষকে সেবা দেওয়া। আমি মার্কেটে বিজনেস করব, আপনার নিয়ত ঠিক এরকম থাকবে, আমি মার্কেটে বিজনেস করব কিন্তু মানুষকে সেবা দিব, মানুষ আমার থেকে সেবা পাওয়ার পরে তারপরে হচ্ছে আমি বিজনেস করব। যখন একটা মানুষ আমার থেকে সেবা পাবে এরপরে সে অটোমেটিক আমার কাস্টমার হবে, আপনার কোনো অ্যাড রানেরও প্রয়োজন হবে না। একটা মানুষকে যদি আপনি সেবা করেন এরপরে আপনার অ্যাড রানের কোনো প্রয়োজনই নেই। ধরেন একটা উদাহরণ দিই আপনাকে, আমি একটা কন্টেন্ট এটা নিয়ে পোস্ট করছিলাম, যারা পড়ছেন তারা হয়তো জানছেন। সংক্ষেপে একটা উদাহরণ দিই। মনে করেন আপনি এক জায়গায় যাচ্ছেন, তো যাওয়ার সময় পথিমধ্যে রাস্তায় আপনি অসুস্থ হয়ে গেছেন। তো রাস্তায় অসুস্থ হয়ে গেলে আপনাকে একজন লোক, অনেক লোকই আছে সেখান থেকে, কিন্তু সবাই আপনাকে নিয়ে হসপিটালে যাবে না। ঠিক এক দুজন যাদের ভিতরে মানবতা আছে বা যারা মানে খুব ভালো মানুষ বা যাদের সম্ভব হবে আর কি, তারা আপনাকে নিয়ে কিন্তু অবশ্যই হসপিটালে যাবে, সবাই কিন্তু যাবে না। তো এই যে দুইজন একজন মানুষ আপনাকে নিয়ে হসপিটালে গেল, এখন মনে করেন হসপিটাল থেকে বের হলেন, আপনি হসপিটালে ডক্টর দেখাইলেন, আপনি হসপিটাল থেকে বের হলেন। এখন হসপিটাল থেকে বের হওয়ার পর অবশ্যই আপনার ওষুধ কেনা প্রয়োজন। এখন দেখলেন ওইখানে অনেকগুলো ওষুধের দোকান, আপনি কি সবগুলো দোকান থেকে ওষুধ কিনতে পারবেন? অবশ্যই না, সবগুলো দোকান থেকে কিন্তু আপনি ওষুধ কিনতে পারবেন না। তো এখন আপনি বের হয়ে দেখলেন যে লোকটা আপনাকে হসপিটালে নিয়ে গেছে সেই লোকেরই ওইখানে একটা ফার্মেসি আছে। আপনি এখন নিজের বিবেককেই প্রশ্ন করুন, ওষুধ কার থেকে কিনবেন? ওই যে ওইখানে 10-20টা দোকান আছে, ওই 10-20টা দোকান থেকে কিনবেন না যে লোকটা আপনাকে হসপিটালে নিয়ে গেছিল সেই লোকের থেকে ওষুধ কিনবেন? আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন, আমি আপনাকে মানে কিছু বলবো না।
তো অবশ্যই যে লোকটা আপনাকে হসপিটালে নিয়ে গেছিল সেই লোকের থেকে ওষুধ কিনবেন। কেন কিনবেন? সে আপনাকে কিছুক্ষণ আগে হেল্প করছে, সেবা করছে, এই কারণে তার থেকে ওষুধ কিনবেন। তো এইটাই হচ্ছে মূল জিনিস। আপনি যেমন ধরেন ওই লোকটা যদি আপনাকে হসপিটালে না আনতো, ওই লোকটা যদি আপনাকে হসপিটালে না আনতো, এরপরে আপনি ডাক্তার দেখায় কি উনার দোকানে যাইতেন? সম্ভাবনা খুবই কম। আরো 10-20টা দোকান আছে, সেই সব দোকানেই যাইতেন। তো ওনার দোকানে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম ছিল। এখন ওনার দোকানে গেছেন কারণ উনি আপনাকে একটু আগে হেল্প করছে, সাহায্য করছে, এই কারণে। তো আপনারা কি করবেন, প্রোডাক্ট এই যে পেজে নিয়েই সেলস করার চেষ্টা করবেন না, তাহলে আপনি 10-20 জনের মতো হয়ে যাবেন। আপনার থেকে মানুষ কেন প্রোডাক্ট কিনবে? আপনি আমাকে একটা কারণ বলেন। আপনি ধরেন জামা সেল করেন, আপনি সালোয়ার কামিজ সেল করেন, আপনি বই বিক্রি করেন, আপনি মোবাইল বিক্রি করেন, আপনি আদার্স যে কোনো কিছু বিক্রি করেন না কেন, মার্কেটে অনেক মানুষ আপনার মতো সেম প্রোডাক্ট বিক্রি করতেছে, অনেকে আপনার থেকে কম প্রাইসে দিচ্ছে। এই একটা প্রশ্ন অনেকের আছে যে অনেকের থেকে আমি কম প্রাইসে দিচ্ছি কিন্তু আমার থেকে মানুষ প্রোডাক্ট কিনে না। আপনি কখনো কম প্রাইসে দিয়ে মানুষকে প্রোডাক্ট কিনাইতে পারবেন না। বরং আমি আপনাদের একটা জিনিস বলি যে লাইভে আমি জিনিসটা কেউ কখনো বলি নাই। আমি 200 টাকা যে জিনিস বিক্রি করা যায়, অবশ্যই হারামভাবে কিছু বিক্রি করি নাই, কিন্তু যে জিনিস 200 টাকায় বিক্রি করা যায় সেই জিনিস আমি 600 টাকায় বিক্রি করছি। যে জিনিস উনি আমাকে এসে বলতেছে যে ভাই অমুকের কাছে তো 200 টাকা, এই প্রশ্নের সম্মুখীন অনেকেই হন যে এসে বলে যে অমুক তো বিক্রি করতেছে এত টাকা, তো আপনি কেন এত টাকা নিচ্ছেন? তখন আপনারা কি করবেন বুঝেন না। তো আমি প্রোডাক্ট বিক্রি করার আগে সে অন্য জায়গায় দেখে আসছে 200 টাকা, আমি বিক্রি করছি 600 টাকা, তো সে আমার থেকে কিন্তু কিনছে, সে ওই 200 টাকাটা কিনে নাই। এখন এটা নিয়েও আমরা চেষ্টা করবো ফিউচারে আপনাদের এই শেখানোর। তো সে কেন আমার থেকে 600 টাকা দিয়ে কিনছে, 200 টাকা দিয়ে না কিনে? তো অবশ্যই এর কারণ আছে, কিন্তু এই কারণগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন না, এই কারণে আপনাদের sales হয় না। আরেকটা জিনিস যেটা বললাম যে আপনারা প্রোডাক্ট বিক্রি করতে যান, এই কারণে আপনাদের প্রোডাক্ট বিক্রি হয় না। প্রোডাক্ট কখনো বিক্রি করতে যাবেন না, মানুষকে সেবা দেবেন। তো যে কথাটা বলতেছিলাম যে আপনি ওই যে মানুষটার থেকে ওষুধ কিনছেন ঠিক তার মতো যদি হইতে পারেন, মানুষকে সেবা দিতে পারেন, এরপরে আপনার কাস্টমারের কাছে যাইতে হবে না, কাস্টমার আপনাকে খুঁজে নেবে, খুঁজে নিয়ে আপনাকে বলবে ভাই আমি আসছি, আমাকে আপনার প্রোডাক্টটা দেন। তো আপনারা এই সেবা মানুষকে কিভাবে দিবেন? আপনি তো ওনার মতো, আপনি তো ওই ব্যক্তির মতো ওই মানুষকে নিয়ে হাতে কলমে বা ফিজিক্যালি সেবা দিতে পারবেন না, এটা তো সম্ভব না। তো ফেসবুকে কিভাবে সেবা দিবেন? আপনি কন্টেন্টের মাধ্যমে মানুষকে সেবা করবেন। কন্টেন্টের মাধ্যমে কিভাবে সেবা করা যায়? আপনি ধরেন যে মধু বিক্রি করেন, তো আপনি ডিরেক্ট কি করেন, আর 5 জন 10 জন মানুষও মধু বিক্রি করে, তারাও এসে বলতেছে এই যে ভাই নেন আমার মধু সেরা, আমার মধু খাঁটি, আপনি আমার মধুটা কিনেন। এখন আপনিও বলতেছেন ভাই আমার মধু সেরা, আমার মধু খাঁটি, আমার মধুটা কিনেন। দুইজনই সেম, আপনার মতো মার্কেটে 20 জন আছে, 20 জনই সেম, আপনার থেকে কেন কিনবে? আমাকে একটা সিঙ্গেল একটা কারণ বলেন যে কারণে আমার থেকে কিনবে। হ্যাঁ আপনার অনেক ভালো প্রোডাক্ট, কিন্তু আপনি সেটা মানুষের সামনে মুখে মুখে বলতেছেন যে হ্যাঁ আমার অনেক ভালো প্রোডাক্ট। এখন বাঙালি হচ্ছে, কেউ কিছু মনে করে না, বাঙালি হচ্ছে যে যাকে ঠকায় পারে তত সে নিজেকে বড় মনে করে। কি করে প্রোডাক্ট বেশিরভাগই ভেজাল দেয়, বেশিরভাগই মানুষকে ঠকায়, ঠকায় মনে করে আমি দিচ্ছি, আসলে সে ঠকায়, নিজেও ঠকছে, নিজের বিজনেসটাকেও নষ্ট করছে, মানুষকে ঠকায় যে সে তার বিজনেস তো হারাইছে এবং ইহকাল পরকাল সবই হারাইছে। যাই হোক সেটা না বলি, এখন কথা হচ্ছে যে আপনি বিজনেস করবেন ঠিক, ওই যে 10 জনের মতো যদি আপনিও ওই সেম ভাবে বিজনেস করেন আপনার কোনো লাভ নেই। তো এখানে আপনি কি করবেন, আপনি 10 জনের থেকে একটু ডিফারেন্ট মানে একটু ডিফারেন্স হওয়ার চেষ্টা করেন। সেটা হচ্ছে কি, ওই 10 জন বলতেছে আমার মধু ভালো, আপনিও ওইরকম ভাবে না বলে তাদের ভুল কোথায় আছে, তাদের কন্টেন্টে, তাদের যে কন্টেন্টগুলো তারা তৈরি করছে, তাদের পেজে যে কাজগুলো করছে, এখানে ভুল কোথায় আছে সেই ভুলগুলো খুঁজে বের করেন। প্রত্যেকের ভুলগুলো খুঁজে বের করে করে আপনি তাদের ভুলগুলো সমাধান তৈরি করে আপনি কন্টেন্ট তৈরি করেন। আর যেটা করবেন, যেটা বলতেছিলাম, আপনি ওইভাবে মানুষকে বলেন না যে আমি মধু বিক্রি করি, আমার মধু ভালো, আমার মধু খাঁটি, এভাবে বলে আপনি আপনার প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না। দুই চারটা পারবেন, ওই যে বুস্ট করে পেইড মার্কেটিং করে দুই চারটা প্রোডাক্ট পারবেন, কিন্তু কখনো আপনি ব্র্যান্ড হইতে পারবেন না, কখনোই ব্র্যান্ড হইতে পারবেন না। যারা ব্র্যান্ড আছে তারা কখনোই পেইড মার্কেটিং করে না। আপনি পেইড মার্কেটিং ব্র্যান্ড খুব কম করে, খুব কম, অনেকে আছে করে, কিন্তু শুধুমাত্র তাদের বিজনেসটাকে সচল রাখার জন্য। যেমন ধরেন আমি বেশ কিছুদিন প্রোডাক্ট তাদের থেকে প্রোডাক্ট কিনি না, বা তাদের কাছে যাই না, বা আমি যে তারা যে এখন আছে এরকম একটা মানে জাস্ট সচল রাখার জন্য কিন্তু তারা বেশিরভাগ ব্র্যান্ডগুলো পেইড মার্কেটিং করে। প্রোডাক্ট বিক্রির জন্য পেইড মার্কেটিং খুব কম করে। তো আরেকটা জিনিস কি দেখবেন, যারা বড় বড় ব্র্যান্ড আছে বাহিরের, এরা কিন্তু পেইড মার্কেটিং বলতে, বিজ্ঞাপন বলতে এরা এগুলোর ধারে কাছেও নেই। এটা শুধুমাত্র বাংলাদেশেই বেশি চলে, বাইরে চলে না তা বলতেছি না, কিন্তু যে আমি বলতেছি বড় বড় ব্র্যান্ড যেগুলো আছে ওরা কখনোই আপনার পেইড মার্কেটিং এ যায় না। যেমন ধরেন যে আপনি একটা উদাহরণ দিই, রোলেক্স, এরপরে যে বড় বড় ব্র্যান্ডগুলো আছে, তারপরে ল্যাম্বরগিনি, তারপরে আপনার রোলস রয়েস, এই যে ব্র্যান্ডগুলো আছে, এই যে ব্র্যান্ডের গাড়িগুলো আছে, এদের কিন্তু আপনি কখনোই দেখবেন না। আমার মনে হয় না এরা বিজ্ঞাপন দেয়, আমি দেখি নাই সচরাচর। তো আপনারা বিজ্ঞাপন দিয়ে আসলেই ওইভাবে কখনো ব্র্যান্ড তৈরি করতে পারবেন না। তো কন্টেন্টের মাধ্যমে ব্র্যান্ড তৈরি করবেন। এখন যে জিনিসটা বলতেছিলাম, মানুষকে কন্টেন্টের মাধ্যমে সাহায্য করবেন, হেল্প করবেন, সেবা দিবেন। আপনার নিয়ত থাকবে সেবা করবো, আপনি ভালো সেলস করতে পারবেন। এখন কন্টেন্টের মাধ্যমে যেভাবে সেবা দিবেন, পাঁচজন মানুষ বলতেছে আমার মধু সেরা, আপনি গিয়ে কি বলবেন? আপনি আপনার মধুর উপকারিতা তুলে ধরবেন, মধু বিক্রি করতে যাবেন না, মধুর উপকারিতা তুলে ধরবেন। যেমন আপনি বলবেন যে আমি আমার মধুর মাধ্যমে আপনার শরীরে ক্যালসিয়াম বৃদ্ধি করবো বা আপনার শরীরে ক্যালসিয়াম তৈরি করবো। আপনি জামা কাপড় বিক্রি করেন, আপনি জামা কাপড় নিয়ে মানুষের সামনে যাবেন না যে আমি জামা কাপড় বিক্রি করতেছি, না। আপনি কি করবেন, আপনি কন্টেন্টের মাধ্যমে মানুষকে বোঝাবেন যে এই জামা কাপড়গুলো আপনাকে শীতে গরম রাখবে, এই জামা কাপড়গুলো আপনাকে গরমে আরামদায়ক দিবে, ঠান্ডা রাখবে, এবং মানুষ জামা কাপড় একটু ফ্যাশনের জন্য, স্টাইলের জন্য কিনে। তো আপনি সেইটাই মানুষের সামনে উপস্থাপন করবেন যে আপনি এই জামাটা, এই কাপড়টা আপনাকে স্টাইলিস্ট বানাবে। আপনি যে ফ্যাশনের জন্য জামা কাপড় পরেন, এটা পরলেও ফ্যাশনের দিক দিয়ে যথেষ্ট। তো আপনি ডিরেক্ট যে আপনি তার উপকারিতা তুলে ধরবেন, আপনি তাকে সেবা করবেন। আপনি ধরেন যে বিক্রি করেন হানি নাটস, তো এইটা আপনি গিয়ে বলবেন না যে আমি হানি নাটস বিক্রি করি, আপনি গিয়ে কি বলবেন, আমি আপনার শরীরের পুষ্টি বৃদ্ধি করতে সাহায্য করি। আপনি গুড় বিক্রি করেন, আপনি গিয়ে বলতেছেন আমি গুড় বিক্রি করি, গুড় কিনো। গুড় ওইভাবে বিক্রি করবেন না, গুড়ের যে মানে কি বলে বেনিফিটস গুলো আছে, এই বেনিফিটস গুলো মানুষের সামনে তুলে ধরবেন। আপনার গুড়ের যে বেনিফিটস গুলো আছে সেগুলো তুলে ধরবেন, তাদেরকে সাহায্য করবেন, তাদের মানুষের কষ্টগুলো আপনি তুলে ধরবেন যে মানুষ গুড় না খাইলে তাদের কি ক্ষতি হইতেছে। আপনি যদি একটা মানুষকে এইভাবে বুঝাইতে পারেন যে এই প্রোডাক্ট আপনি না কিনলে আপনার ক্ষতি, সে প্রোডাক্ট কিনতে বাধ্য। ডিরেক্ট আপনার বুঝাইতে হবে সে যদি আপনার প্রোডাক্ট না কিনে তার ক্ষতি। তো আপনি তুলে ধরবেন গুড়ের মাধ্যমে যে এই গুড়ের মাধ্যমে আপনি ডেলি চিনি খাচ্ছেন, চিনি খেয়ে আপনার ডায়াবেটিস হচ্ছে, আপনার আর বিভিন্ন ধরনের ক্ষতি হইতেছে, চিনি তো অনেক ক্ষতি। আপনি গুড় খান, গুড় খাইলে আপনার কোনো ক্ষতি নেই, আপনার শরীরের উপকার আছে। এরপরে গুড় আর যে বিভিন্ন আর বেনিফিটস গুলো আছে সেগুলো তুলে ধরেন, ডিরেক্ট এইভাবে বোঝান যে গুড় যদি না খান আপনার ক্ষতি, আমার কোনো লস নেই। তো মানুষ যখন এটা বুঝে যাবে যে তার মানে গুড় না খেলে তার ক্ষতি হইতেছে, তখন সে গুড় কিনতে বাধ্য। তো ডিরেক্ট আপনি যে কাজটা করবেন, পরিশেষে একটা কথা বলতে চাই, আপনি ডিরেক্ট যে কাজটা করবেন সেটা হচ্ছে মানুষকে আপনার প্রোডাক্ট বিক্রির জন্য ডিরেক্ট যাবেন না, আপনি তাদের সেবা করবেন। মানুষ যখন আপনার থেকে উপকৃত হবে, যখন আপনার থেকে সেবা পাবে, তখন সে আপনার প্রোডাক্ট কিনতে বাধ্য। তো আজকে আর বেশি কিছু বলবো না, তো সংক্ষেপে একটা কথাই বলি যে মানুষকে ডিরেক্ট সেবা করবেন। তো সেবা ছাড়া কিন্তু আপনি প্রোডাক্ট বিক্রিও করতে পারবেন না, আপনি ব্র্যান্ডও তৈরি করতে পারবেন না। তো এই ছিল আজকে বিজনেস সম্পর্কে আপনাদের ছোট্ট আইডিয়া।